চট্টলার বীর চট্টলার মুসলমানেরা বীর চট্টলার মুসলমানেরা স্বাধীনতার ঘোষণা এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার মহান ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব দিয়েছিলেন এই চট্টগ্রাম থেকেই ইসলামী রাষ্ট্রের ঘোষণা হবে শতকের শ্রেষ্ঠ মুজাদ্দিন আল্লামা সৈয়দ আবুদ আলা মৌদুদি রহমতুল্লাহ আলাইহে তিনি এক জায়গায় লিখেছেন স্বৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায় যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতায় গিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকবো ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহেরু রাঁচি পাগলা গারদে গিয়েছেন মেন্টাল নেহেরুকে দেখে আশ্চর্য হয়ে গেছে এত সুন্দর মানুষ মাথায় কৃষ্টে চুপি গায় শেরওয়ানি মুসলমানি ড্রেসই আলাদা যদিও তিনি হিন্দু ছিলেন পরেছেন মুসলমানি ড্রেস শেরওয়ানি কাদের পোশাক কাদের পোশাক ছড়ি নিয়ে হাঁটা স্টাইল করে সুন্দর পাজামা সুন্দর টুপি সুন্দর সাজ সজ্জা করে মুসলমানদের ড্রেস এই ড্রেস গিয়েছেন সবসময় যে ড্রেস তিনি পড়তেন পাগলেরা জিজ্ঞেস করছে তুমি কে গো উনি বলছেন আমার সেন নাই আমি ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়হরলাল নেহরু পাগলেরা বলছে ও সেই কথা আমরাও যখন এই হসপিটালে আসছিলাম এই তোমার মতো লম্বা লম্বা কথা আমরাও বলছি সাথে কিছুদিন তোমার মাথাও ঠান্ডা হয়ে যাবে ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মোহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বোধিবে যে গোকুলে বাড়ি শেষে গাড়ি চাকা সব সময় উপরে থাকে না গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আলেনদেরকে ধরতেছো মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছো সময় আসবে এমন ইন্দুরের দৈত্য প্রমাণ পালাবার জন্যে জাহেলের গোষ্ঠী আবু জাহেলের গোষ্ঠী মনে করেছে সোজা আঙ্গুলে ঘি যখন উঠল না আঙ্গুল বাঁকা করতে হবে শুরু হয়ে গেল অত্যাচার শুরু হয়েছে না আ হাজরত সুমাইয়া রাজি আল্লাহ আনহা কি নির্মমভাবে ভাবে নিষ্ঠুর ভাবে তাকে শহীদ করা হলো খাবাব হুবাইব হজরত খাব্বাব রাজি আল্লাহ তালকে দেখে হজরত তোমার একদিন বলছিলেন খাব্বাব তোমার পিঠে এত গর্ত কেন এত গর্তওয়ালা পিঠ আর এত চিকুন কোমর আমি তো জীবনেও দেখিনি হাজরাতে খাব্বাব বলেছেন অমর জানো না ইসলাম কবুল করার অপরাধে কালেমা পড়ার অপরাধে কাফের বেই বানেরা আমাকে মারধর করেছে যখন আমি তাদের মারে কালেমা ছাড়ি নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিত করে শুয়ায় আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে আগুনে গোশত পুড়ে পুড়ে আগুন ভিতরে ঢুকেছে গায়ের রক্ত আর চর্বি গলে গলে পড়ে আগুনগুলো নিবেছে ওই পিঠে যে গর্ত হয়েছে আজও পর্যন্ত সেই গর্ত মিটে যায় নাই

আমি কাছে গিয়া বললাম আলা তাসতাংসিরুলানা আলা তাদউ লানা ইয়া রাসূল আল্লাহ হে রাসূল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খাইয়া কি তো শেষ হয়ে গেল শুনতেছেন আপনারা আল্লাহর নবী উঠে বসলেন বললেন খাবাব শুনো তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরত ফায়ু হাজুর রাজুল তার জন্য তারে ধরে নিয়া মাটির মধ্যে গর্ত করত ফায়ু জালু ফিহাব এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত সুম্মায়ু তাবিল মানসার এরপরে করাত আনা হতো হায়ুদাওয়ালা আরসিহিব এরপরে করাত চাপ মাথার উপরে রাখা হতো হায়ুদা আলু ফাইন এরপরে করাতিয়া চিরে চিরে জীবিত মানুষটাকে দ্বিখণ্ডিত করে ফেলে দিত মা সুদ্দুহুজালি কান্দিনে এত কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দায়িত রেখে এক চুল পরিমাণ আল্লাহর রাস্তা থেকে তারা সরিয়ে দিতে পারে নাই ও খब्बा আমি আমার আল্লাহর নামে কসম করি ও কসম করতেছে আল্লাহ রাসূল আমি আমার আল্লাহর নামে কসম করি والله لا يتمم الله هذا الامر hatta yasir al raqib min sana ila বেশি দূরে নয় Yemen রাজধানী সানা থেকে শুরু করে সৌদি আরবের হাজার পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথে যুবতী নারী তার সৌন্দর্যের পশ্বা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা সদাগারেরা তাদের টাকা পয়সা নিয়ে একাকিনী অথবা দলবদ্ধ ভাবে মানুষেরা যাতায়াত করবে ইলায়া হাফু ইল্লাল্লাহ মানুষের মনের মধ্যে কনর ভয় থাকবে না এমন একটা সময় আসবে অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তাড়াহুড়ো করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও জেলে যাও হবে বিল্ডিং থেকে শিক্ষা গ্রহণ করুন বিল্ডিং এমারত দালান থেকে শিক্ষা গ্রহণ করুন এই যে একটা দালান আছে না পাশে দেখতে পাচ্ছেন এই দালান কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন ইট সমস্ত ইটেরা যদি ধর্মঘট করত আমরা কেউ মাটির তলায় যাব না কেউ আমরা আগুনে পুড়ে ঝামা হব না পিক হব না কেউ আমরা টুকরা টুকরা হব না সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়া ইটের যে স্যাক্রিফাইস হাজার হাজার ইটকে পিক হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে মরদ গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পোড়াইটের মতো জেলখানায় পুড়ে পুড়ে মরতে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাছটা ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমরতটা হয়ে যাবে কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন শাহাদাত কদম না লোক আশা হোনা মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান হওয়ার অর্থ হলো শাহাদাতের ঈদগাহে সামিল হয়ে যাওয়া সাহাবা کرام সাহাবা মার খেলেন এবারে স্বয়ং আল্লাহর নবীর গায়ে হাত তুলল আবু জাহেল এসে হুজুরকে মারলেন গলায় চাদর দিয়া এমন জোরে তান মেরেছে রাসূলুল্লাহ পড়ে গিয়েছেন হাদিসে এসে হুজুরের চোখ مبارক ঠিকরে পড়ে যেতে যেতেছে চেহারা مبارক লাল হয়ে গিয়েছে জমিনের উপর আছাড় মেরে ফেলেছেন রাসূলের অবস্থা দেখে হামজা তখন ও ছিলেন শিকার থেকে এসে তিনি এই দৃশ্য দেখলেন দাসির মুখে শুনলেন ছুটে চলে গেলেন আবু জাহেলের বাড়িতে যায় বলে আবু জাহেল রে তুই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মেরেছিস বল কেন মারনি এমন ভালো মানুষ তো জীবনে উচ্চকে দেখি নাই যিনি কোনো মিথ্যা কথা বলেন না ভালো ভালো কথা বলেন এক আল্লাহর গোলাপি করার জন্য বলেন এই সব ভালো কথা বলার জন্যই তুই তারে মারলি নাকি